নমস্কার বন্ধুরা, mirar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা ক্রিস্পি টেস্টি টিফিন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর এটা কিন্তু বাচ্চা বড় সকলেরই খুব পছন্দ হবে। স্কুল টিফিনেও আপনারা দিতে পারেন। প্রথমে গ্যাসের চুলার মধ্যে একটা পাত্র বসিয়েছি, বেশ কিছুটা জল, একটু লবণ আর রিফাইন অয়েল দিয়ে কিছুটা চাউ দিয়ে সেদ্ধ করে নেব। আপনারা চাউয়ের বদলে ম্যাগিটাও ব্যবহার করতে পারেন। সেদ্ধ হয়ে গেলে এর জলটা আমি ঝারিয়ে নিচ্ছি। চাউটা একটু ঠান্ডা হয়ে গেলে আরেকটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা আলু গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম। আর আদা রসুনকে ছোট ছোট করে কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি। সবজিগুলো কিন্তু এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। স্বাদ মতো লবণ দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এর মধ্যে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো আর একটা ম্যাগি মশলা। আপনারা কিন্তু এর মধ্যে পছন্দ মতো সবজিটা ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে সব কিছু উপকরণ ভালো করে মেখে নেব। এখানে কোনো রকম জল ব্যবহার করা যাবে না। এইভাবে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। এটা মেখে নেওয়ার পর হাতটা ধুয়ে হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে নিয়ে এইভাবে গোল বলের আকারে বানিয়ে এইভাবে একটু চ্যাপটা করে টিকির আকারে বানিয়ে নেব। দেখুন একদমই সহজ, আপনারা পছন্দ মতো শেপ কিন্তু করে নিতে পারেন। এইভাবে সব টিকিগুলো বানিয়ে নিচ্ছি। এখানে দেখুন সবগুলো আমার বানানো হয়ে গেছে। এবার কোটিং করে নেওয়ার জন্যে এখানে একটা বাটিতে 1 চামচ আমি কর্নফ্লাওয়ার দেবো। দিয়ে একটু জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারটা কিন্তু এরকম পাতলা করে বানিয়ে নিতে হবে। আর ব্রেড গামের বদলে আমি এখানে কর্নফ্লেক্স নিয়েছি, আপনারা যে কোনো ব্রেড গাম আপনারা ব্যবহার করতে পারেন। কর্নফ্লেক্সগুলোকে একটু এইভাবে হাত দিয়ে ভেঙে নিচ্ছি। দেখুন ভেঙে নিয়েছি। এবার সব কিছু উপকরণ হাতের কাছে নিয়ে নিচ্ছি, কাজটা যাতে সুবিধে হয় বা তাড়াতাড়ি হয়। এক একটা করে টিকি নিয়ে ব্যাটারের মধ্যে চুবিয়ে কর্নফ্লেক্সের আমি কোটিং করে নিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে কোটিংটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কোটিংটা করে নিতে হবে। দেখুন একটা আমার কোটিং করা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো কোটিং করে নিচ্ছি। তারপর আপনাদের দিকে দেখাচ্ছি।
রেসিপিটা বানানো যেমন সহজ, খেতে দারুণ টেস্টি হয়। এখানে দেখুন সবগুলো আমি কোটিং করে নিয়েছি। এই অবস্থায় আপনারা কিন্তু এয়ার কন্টেনারে রেখে এক সপ্তাহ নর্মাল ফ্রিজে রাখতে পারবেন, আর যখনই মন করবেন ভেজে খেতে পারবেন। এগুলোকে আমি ভেজে নেব, তার জন্য কড়াই তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে সবগুলো টিকি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়াম করে দিতে হবে। যখন দেখবেন এক সাইড ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে, তারপর এগুলোকে আমি উল্টে নেব। আর মিডিয়াম আঁচেই কিন্তু উল্টে পাল্টে এগুলোকে লাল লাল করে একটু ভেজে নিতে হবে, নইলে কিন্তু ভেতরের সবজিগুলো কিন্তু সেদ্ধ হবে না। ফেসবুক পেজ দিকে যদি আপনারা দেখে থাকেন, প্লিজ প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এগুলো আমার ভাজা হয়ে গেছে দেখুন, আর কত সুন্দর হয়েছে, দারুণ ক্রিস্পি হয়, দারুণ টেস্টি হয়। সবগুলোকে আমি তুলে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু বাচ্চাদের স্কুল টিফিনে দিলে মজা করে খাবে। সবগুলো তুলে নেওয়ার পর তারপর একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ক্রিস্পি টেস্টি টিফিন রেসিপি। আপনারা বাড়িতে বানাবেন। আর আজকের এই টিফিন রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। কতটা ক্রিস্পি হয়েছে দেখুন, আওয়াজটা শুনেই বুঝতে পারছেন। একটা আমি কেটে দেখাই। টমেটো কেচাপ বা চা কফিতে পরিবেশন করুন। চলুন তাহলে আজকের মতো রেসিপিটি এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।